নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ করছি নারকল নাড়ু। আর এই নাড়ুতে আমি একটা জিনিস দিচ্ছি, যেটা দিয়ে নাড়ুটা বানালে বেশি স্বাদ হবে খেতে। আর সামনেই পুজো, আপনারা এইভাবে নাড়ু করে পুজোতে দিতে পারেন। তবে চলুন নাড়ুটা দেখে নিই কী করে করছি। আমি নারকলগুলো কুড়ে নিয়েছি। এবার এবার দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি। এখানে দুটো নারকলের কোড়ানো আছে আর নিয়ে নিয়েছি আখের গুড়। এবার ভালো করে এই গুড়ের সঙ্গে নারকলটাকে আমি মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে নারকল নাড়ু করার সময় সুন্দর মিশে যায় আর নাড়ুটা করতেও সুবিধা হয়। এইভাবে মেখে আমি রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। আমি দিয়ে দিচ্ছি বাদাম, চীনা বাদাম। এখানে দুশো গ্রাম মতো বাদাম আছে, এটা আমি একটু ভেজে নেব। বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নেব। বাদামটা আমি ঠান্ডা করে নিয়েছি। এইভাবে এর খোসাগুলোকে একটু ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, খোসাগুলো আমি যতটা পেরেছি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে পরিষ্কার করে ঝেড়ে নেব। এবার আমি একটা ছোট মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে বাদামগুলোকে গুঁড়িয়ে নেব। বাদামের পেস্টটা করে নিয়েছি। উনানে আর একটি কড়াই বসিয়ে গরম করতে দিয়েছি। এবার দিয়ে দেব নারকোলটা আমি মেখে রেখেছিলাম গুড় দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। আর নারকোলটাকে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একটা আঠালো আঠালো তৈরি করে নিতে হবে, আঠালো ডো মতো করে। আমি দু মিনিট নাড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব বাদামটা। বাদামটা দিয়ে দিলাম। বাদামটাও আমি নারকলের সঙ্গে মিশিয়ে দেব।
দেখুন বন্ধুরা, এটা তৈরি হয়ে গেছে, আঠালো মতো হয়ে গেছে এটা। এবার এই পর্যায়ে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু পুরো ঠান্ডা করিনি, একটু ঠান্ডা করেছি। আর এইভাবে এবার আমি হাতে কিছুটা নিয়ে এইভাবে গোল করে নাড়ুর আকারে করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটাই আমি করে নেব। আর এটা করা খুবই সহজ, আমরা সবাই করি। আমাদের সমস্ত বাঙালিদের সমস্ত পুজোতেই প্রায় নাড়ু লাগে। আর লক্ষ্মী পুজোতে তো বিশেষ করে নাড়ুটা আমরা প্রতি ঘরেই তৈরি করে দিই মাকে। এইভাবে আমি প্রত্যেকটা নাড়ুকে তৈরি করে নেব। হয়ে গেছে বন্ধুরা আমার নাড়ুগুলো করে নেওয়া। আমি সব নাড়ুগুলো রেডি করে নিয়েছি। আর এইভাবেও আপনারা বানান একবার, এই চীনা বাদাম দিয়ে নারকোল নাড়ু গুড় দিয়ে খুবই সুন্দর লাগবে খেতে, একবার খেয়ে দেখুন এইভাবে। সব রকম আমাদের যত বাঙালির পুজো আছে সব রকম পুজোতেও আপনারা এইভাবে চীনা বাদাম দিয়ে আর নারকোল গুড় দিয়ে এইভাবে নাড়ু করে দিতে পারেন মাকে। সামনেই লক্ষ্মী পুজো, তো নাড়ুগুলো করে নিয়েছি এইভাবে। আর আপনারাও এইভাবে করে দেখবেন একবার, বাদাম আর গুড় দিয়ে নারকোল নাড়ু। আর আপনারা এইভাবে নাড়ু একবার বানিয়ে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।